ভেনেজুয়েলায় আমেরিকার বড় হামলা, মাদুরো ও তার স্ত্রী আটক, জরুরি অবস্থা জারি। আসসালামু আলাইকুম। এক ভয়াবহ যুদ্ধের খবর দিয়ে শুরু করছি আজকের বিশেষ বুলেটিন। বিশ্ব রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়ে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় ব্যাপক সামরিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তাঁর স্ত্রীকে আটক করা হয়েছে বলে দাবি করেছে হোয়াইট হাউস। কারাকাস সহ দেশটির বড় বড় শহরে এখন জ্বলছে আগুনের লেলিহান শিখা। শুক্রবার দিবাগত রাত থেকেই ভেনেজুয়েলার বেসামরিক ও সামরিক স্থাপনায় হামলা শুরু করে মার্কিন বাহিনী। কারাকাস, মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা রাজ্যে ভয়াবহ বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। হামলার পরপরই ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারি করেন প্রেসিডেন্ট মাদুরো। মাদুরো সরকার এক বিবৃতিতে এই সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, ভেনেজুয়েলার তেল ও খনিজ সম্পদ দখলের জন্যই ওয়াশিংটন এই হীন চক্রান্ত লিপ্ত হয়েছে। তবে পরিস্থিতির সবচেয়ে নাটকীয় মোড় নেয় আজ শনিবার বিকেলে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে মার্কিন ডেল্টা ফোর্স সফলভাবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তাঁর স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করেছে এবং তাদের ভেনেজুয়েলা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ট্রাম্প একে যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর এক বিশাল সাফল্য হিসাবে অভিহিত করেছেন। মার্কিন কর্মকর্তারা সিবিএস নিউজকে জানিয়েছেন, বিশেষায়িত সন্ত্রাস বিরোধী ইউনিট ডেল্টা ফোর্স এই ঝটিকা অভিযানে অংশ নেয়। প্রেসিডেন্ট ট্রাম্প আরও জানিয়েছেন, আজ স্থানীয় সময় সকাল এগারোটায় মার এ লাগোতে তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই অভিযানের বিস্তারিত তথ্য প্রকাশ করবেন। উল্লেখ্য, গত কয়েক মাস ধরেই ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরে মাদক চোরাচালান বিরোধী অভিযানের নামে সেখানে হাজার হাজার মার্কিন সৈন্য ও নৌযান মোতায়েন করে রাখা হয়েছিল। মাদুরোর পতন এবং তাকে আটকের এই ঘটনা বিশ্ব রাজনীতিতে আমেরিকার দাপটকে আবারও নতুনভাবে আলোচনায় নিয়ে এলো। ভেনেজুয়েলার এই সংকটে রাশিয়ার মতো মিত্র দেশগুলো কি প্রতিক্রিয়া দেখায় সেটাই এখন দেখার বিষয়। ট্রাম্পের এই আগ্রাসন কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে বিশ্বকে? আপনার মতামত কমেন্টে জানান। আন্তর্জাতিক রাজনীতির সবশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।